বাগানে একা পেয়ে এক বিধবাকে শ্লীলতাহানির অভিযোগ। ঘটনার প্রতিবাদ করায় বিধবাকে বাঁশ দিয়ে বেধড়ক মারধর। ঘটনা মালদার মানিকচক থানার লক্ষ্মীপুর এলাকায়। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় বিধবা মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। অভিযোগ উঠেছে প্রতিবেশী শেখ ওয়াসিম নামে এক যুবকের বিরুদ্ধে। জানা যায়, শুক্রবার বিকেল নাগাদ ওই বিধবা স্থানীয় একটি আমবাগানে জ্বালানির জন্য আমপাতা কুড়াতে যায়। ঠিক সেই সময় বাগানে একা পেয়ে ওই বিধবাকে ধর্ষণের চেষ্টা করে ওই যুবক বলে অভিযোগ। ঘটনার প্রতিবাদ করেন ওই বিধবা। এরপরই ওই বিধবার উপর প্রাণনাশের হামলা করে শেখ ওয়াসিম। বিষয়টি জানাজানি হতেই বাগান থেকে অচৈতন্য অবস্থায় ওই বিধবাকে উদ্ধার করে রাতে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। কিন্তু ওই বিধবার শারীরিক অবস্থার অবনতি হয়, তাকে রাতেই মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। এই ঘটনায় মানিকচক থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে মানিকচক থানার পুলিশ। এদিকে এই ঘটনার পর পলাতক অভিযুক্ত।
আনতে গিয়েছিল তো পাতা এনে আনছিল বাড়ি, ও ওসি পিছন থেকে ই করে হাত মাত ভরে ই ই- খারাপ ব্যবহার করেছে আর লাঠি নিয়ে বাঁশ নিয়ে মারধর করেছে।
হুম।
উঠতে পারছে না, কিছু করতে পারছে না, এটা হলো কথা।
আচ্ছা, আপনার মা এখন কি অবস্থায় আছে?
এখন অবস্থা অনেক খারাপ আছে, এখন পুরা খারাপ আছে। এখন কি হবে হবে না ওটা আমরা বলতে পারছি না।
কে করেছে এগুলো কাজটা?
এ জসিম করেছে,
আচ্ছা, ওর বাড়ি কোথায়?
লক্ষ্মীপুর।
আমি বোনকে নিয়ে, গ্রামের লোকজন আরও আছে, সবাই নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে হসপিটালে নিয়ে আসলাম। ডাক্তার ওষুধ দিল, ওষুধ ইঞ্জেকশন করলো। তারপরে আমরা পুলিশ কেসও করলাম, পুলিশেও বাড়ি গেল। আমার বোনকে সব চেক টাক করে বাড়িতে গিয়ে দেখে আসলো। তারপরে আবার আমার বোনকে আবার বেশি হয়ে গেল, চমকে উঠে গেছে, আবার নিয়ে আসলাম এই মনিকচক হসপিটালে।
হুম। কোথায় নিয়ে যাচ্ছেন এখন?
এখন মালদা হসপিটাল নিয়ে যাচ্ছি।
রেফার করে দিয়েছে?
রেফার করে দিয়েছে, তো কেসও করেছি। ওদের আত্মীয় স্বজন বলছে,
কি নাম ছেলের? নাম কি? ছেলের নাম কি? ছেলের নাম কি? কে করেছে কাজটা?
ছেলের নাম ছেলের নাম ওয়াসিম, বাড়ি লক্ষ্মীপুর।
হ্যাঁ, বাড়ি কোথায়? আচ্ছা, লক্ষ্মীপুর।
হ্যাঁ, লক্ষ্মীপুর।
আচ্ছা, আপনার আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি শেখপুরা।
আপনার বোনের
ঘটনা হয়েছে যে এটা আমার পিসি বাগানে গিয়েছিল পাতা কুড়াতে কুড়াবার জন্য। এবার সেখানে একটা ছেলে ওর গ্রামেরই মানে গিয়ে মানে খারাপ কাজের চেষ্টা করেছে ওর সঙ্গে। এবার ও ওখান থেকে মানে বলেছে যে আমি গিয়ে গ্রামে সবাইকে বলবো যে এভাবে তুই চেষ্টা করেছিস আমার সঙ্গে। এবার ও বাড়ি আসছিল, শেখ ওয়াসিম বাড়ি আসছিল।
কি, কোন ছেলে? আচ্ছা,
এবার ওই ছেলেটা বাস নিয়ে লাঠি নিয়ে ওকে ওর বাড়ির সামনে, ছেলেটা ওয়াসিমের বাড়ির সামনে ওয়াসিম ওকে মেরেছে, মারধর করেছে।
এখন কোথায় আছে?
এখন পিসিটা মানিকচক হসপিটালে,
আচ্ছা, মালদা ট্রান্সফার করা হয়েছে?
মালদা ট্রান্সফার।